আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নীলফামারী এক ডোমার ডিমলা আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা মার্কার এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। মঙ্গলবার ছয় জানুয়ারি বেলা বারোটায় ডোমার আইডিয়াল একাডেমি হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডোমার উপজেলা প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি সোহেল রানার সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডোমার উপজেলা জামাতের আমির মাওলানা আব্দুল হাকিম।
আন্দোলনের পর থেকে এ পর্যায়েই বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমরা আশা করি সার্বিক দিক থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ধরনের বুদ্ধিজীবী, সাংবাদিক এবং সচেতন মহলদেরকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চায়, বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায়। আশা করি আপনারা এই ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডিমলা উপজেলা জামাতের আমির মাওলানা মজিবুর রহমান, ডোমার উপজেলা সেক্রেটারি মাওলানা রবিউল আলম, ডিমলা উপজেলা সেক্রেটারি কাজী রোকনুজ্জামান বকুল, ডোমার উপজেলা কর্ম পরিষদের সদস্য হাফিজ আব্দুল হক প্রমুখ।
আপনার মেধা, যোগ্যতা, প্রজ্ঞা দিয়ে আপনি ওই পর্যায়ে লেখনী শক্তির মাধ্যমে বাংলাদেশের পক্ষে হয়, রাষ্ট্রের পক্ষে হয়, জাতির পক্ষে হয়, কোনো দলের না, কোনো ব্যক্তির না। আপনারা কিন্তু এই রাষ্ট্রের সম্পদ, আপনারা এই জাতির সম্পদ। সুতরাং আমাদের দাবি হলো সেটি, রাষ্ট্রের হয়ে আমরা কাজ করব, জাতির প্রত্যাশা পূরণে কাজ করব, এই জাতি আর যাতে কোনো বিপর্যস্ত না হয়ে পড়ে, লেখনী শক্তির মাধ্যমে আপনারা এই পজিটিভ দিকটাও পালন করতে পারেন। এই এতটুকু।
উক্ত মতবিনিময় সভায় জেলা এবং উপজেলা পর্যায়ের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ডোমার ডিমলার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করেন এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার।
নির্বাচনে জেতার সময় প্রার্থীগণ অনেক কিছুই আশ্বাস দিয়ে থাকেন, তো অন্যের কথা আমরা বলবো না, যেহেতু সম্ভাবনাময় বাংলাদেশ জামাত ইসলামী আগামী দিনে দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছে। আমরা আশাবাদী যে আমরা একটা ভালো ফলাফল বা মর্যাদার আসনে আল্লাহ তাআলা উত্তীর্ণ করবেন। তাহলে দুর্নীতিমুক্ত সমাজ, রাষ্ট্র গড়ার অঙ্গীকার নিয়ে আমরা এই মাঠে নেমেছি। সম্ভব বাংলাদেশ একটি সুন্দরতম দেশ, বাংলাদেশের শস্য শ্যামল সুন্দর ফলে এদেশের কৃষিখাতকে ডেভেলপ করা হলে আমরা এদেশের জনগণকে সাথে নিয়েই ইনশাল্লাহ একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করতে পারবো।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।